আম নিয়ে চলে এসেছি। এই যে আমাদের এইদিকে পাশের বাড়ির জমিতে আম, একদম গাছ গাছ থেকে একদম পেড়ে টাটকা আম।
একদম গাছের গাছের টাটকা হিমসাগর আম।
হ্যাঁ, হিমসাগর আম। তা এটা কাঁচা আছে, এই kacha aam makha খাবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাখতে শুরু করবো। আহ, যা গন্ধ! যা। হুম, প্রথমে ছুলে নেবো, কাঁচা কেটে নেবো, ধোয়া আছে।
প্রথমে ছুলে নেবেন,
খোসাটা খালি ছাড়িয়ে নেবো, তারপর ঘষুনি দিয়ে ঘষে নেবো।
দারুণ গন্ধ তাই না?
হুম,
হিমসাগর আমের একটা আলাদা স্মেল।
হ্যাঁ, পাকলে তো গন্ধ আছেই, কিন্তু কাঁচাও খুব সুন্দর গন্ধ।
কি হলো, ঘুরে ঘুরে বেড়াচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। aam makha খাবে তুমি? aam makha খাবে? হুম, aam makha খাবে?
aam makha খাবে বলছে।
বুঝে উঠতে পারছে না যে কি হচ্ছে এখানে। এ তো মাছের গন্ধ পাওয়া যাচ্ছে, তাই না? বুঝলি?
এই মুখ দিয়ে না যেন।
কি হলো ওখানে টবের মধ্যে? কি রে, কি করো? এই চলে আসো। চোখ কানা। চলে আয়, চলে আয়, চলে আয়।
আমের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ঘষে নেব।
aam makha খাবে তুমি? aam makha খাবে? এখন ঘষে দিয়ে ঘষা চলছে, তাই তো?
হ্যাঁ, এই যে আমার ঘষুনি দিয়ে ঘষা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সব জিনিসগুলো দেবো। একটু ফাঁক করে নিই। প্রথমে দেবো লঙ্কাটাকে টিপবো।
কাঁচা লঙ্কা,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিই, তিনটেই দিচ্ছি। একটু নুন দিই, নুন দিয়ে লঙ্কাগুলো ভাঙলে বেশ ঝাল হয় আর তাড়াতাড়ি ওগুলো মিহি হয়।
কাঁচা লঙ্কার ফ্লেভারটাই ভালো লাগে, কি সুন্দর গন্ধ না?
হুম,
নুন দিয়ে ঘষ, হ্যাঁ নুন দিয়ে টিপলে আরো সুন্দর স্মেলটা বেরোয় আর মিহি হয় ভালো।
দারুণ।
হয়ে গেছে, আর একটু নুন দিই। এবার দেবো চিনি।
টক ঝাল মিষ্টি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর দেবো কাসুন্দি।
কাসুন্দি যাচ্ছে,
ব্যাস, এবার সবগুলোকে একসাথে মেখে নিতে হবে।
তাহলে কমপ্লিট।
কমপ্লিট।
ওহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হুম।
দেখো কোকিল ডাকছে।
আর এই আমাদের এই যে এই আম গাছ থেকে আম পাড়া, এই যে এই আম গাছের আম, এই যে এখনো আম প্রচুর হয়ে আছে, একদম সেই টাটকা আমের মাখা হচ্ছে, তাই তো?
হুম, এই যে মাখা হয়ে গেছে।
মাখা কমপ্লিট। বাহ, দেখতেও ভালো হয়েছে আর গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে।
আর
আর গ্যারির ভাই এই যে শুয়ে আছে খাবে বলে।
<laughs> কি আম মাখা, এই না হয়ে গেছে। এবার একটু হুম এবার একটু খেয়ে দেখি।
রেডি,
তুমি খাবে? দেবো?
তুমি আগে খেয়ে দেখো।
হুম,
ও, একেবারে অমৃত নাকি?
অমৃত। খাওয়ার পর ছুটির দিনে, বাড়িতে ছুটির দিন ভাত টাত খেয়ে ছাদে উঠে আম মাখা খাও।
আর যদি এরকম ঝুরঝুর হাওয়া বয়,
হুম,
তাহলে আজকের ভিডিও আমরা আম মাখার ভিডিও এখানেই শেষ, তাই তো?
এখানেই এখানেই শেষ করছি। হুম।